আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে কাজ করছে। তো আমি যেটাই করতে যাই সেটাই হাত থেকে নিয়ে বলে মা আমি করব। তো আপনাদের ঘরে যার যার এরকম helping হ্যান্ড লাগবে বিশ্বস্ত, তো নিয়ে যাবেন এখান থেকে। দেখেন কিভাবে পারতেছে না, তারপরেও কিভাবে কাজ করতেছে। যেটাই করব সেটাই ও করবে, মা আমি করে দিই, আমি করে দিই। দেখেন কত সুন্দর মন দিয়ে কাজ করতেছে, মানা করলেও শুনবে না, আমার সব কাজের হেল্প করবে। তা আল্লাহ যেন এরকম লক্ষ্মী ছেলে সবার ঘরে ঘরে হয়। আবার কোথায় মুছতেছো তুমি? চিপা চিপায় যাচ্ছ কেন? দেখেন চেয়ার সরায় টরায় দিয়ে মুছতেছে। তো যার যা দরকার হবে আমাকে কমেন্টস করবেন। আর মান, কেউ যদি তোমাকে তার বাসায় কাজ করতে ডাকে যাবা? কেন না? এই যে আমি বলে দিচ্ছি যে যার যা দরকার হবে আমার এখান থেকে এই ছেলেটাকে নিয়ে যান, নিয়ে যে কাজ করায় আবার দিয়ে যান। হ্যাঁ, তুমি যে আমাকে সব কাজে যে হেল্প করো, আমি তো এটা পছন্দ করি না। তো কেউ যদি ডাকে তুমি যাবে? কেন না?
হয়েছে, দাও, অনেক সুন্দর হয়েছে। আবার ওদিক দিয়ে দৌড়ে দৌড়ে মুছতে হয়, মুছে ওদিক দিয়ে দৌড়ে দৌড়ে মুছে হালকা হালকা করে, ওখান থেকে ওখানে দাঁড়ায় দাও। হয়েছে, দাও দাও, ঠিক আছে, ওকে ওকে, আর লাগবে না।